ভাড়া নিয়ে যাত্রী এবং বাস কন্ডাক্টরের বচসা এবং সেই বচসারই এবার পরিণতি হলো মর্মান্তিক। বাস যাত্রীকে চলন্ত বাসের ভেতর থেকে ঠেলে ফেলে দেওয়ার অভিযোগ উঠল কন্ডাক্টরের বিরুদ্ধে। খুনের চেষ্টার অভিযোগে গ্রেফতার ওই কন্ডাক্টর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এজেসি বোস রোড এবং রওডন স্ট্রিটের সংযোগস্থলে বেসরকারি বাসে ঘটনাটি ঘটেছে। বাসের ভাড়া নিয়ে এক যাত্রীর সঙ্গে কন্ডাক্টরের বচসা হয় এবং সেই বচসা ক্রমশ প্রবল রূপ ধারণ করে। অভিযোগ উঠছে, শেষমেশ রাগের মাথায় মোহাম্মদ আজিজ খান নামে ওই বাস যাত্রীকে চলন্ত বাস থেকে ঠেলে ফেলে দেয় কন্ডাক্টর। গুরুতর জখম হন আজিজ। আপাতত তিনি এসএসকেএম হাসপাতালে ভর্তি রয়েছেন। খুনের চেষ্টার অভিযোগে বিষ্ণু সাউ নামে ওই কন্ডাক্টরকে পুলিশ গ্রেফতার করেছে। পুলিশ জানিয়েছে, এজেসি বোস রোড ও রওডন স্ট্রিটের সংযোগস্থলে বেসরকারি বাসের মধ্যে বচসা সৃষ্টি হয়। গোলমালের জেরে মোহাম্মদ আজিজ খান নামে ওই বাস যাত্রীকে চলন্ত বাস থেকে ঠেলে ফেলে দেয় কন্ডাক্টর। আজিজ এসএসকেএম হাসপাতালে চিকিৎসারত অবস্থায় ভর্তি রয়েছেন। শেক্সপিয়ার সরণি থানার পুলিশ তদন্ত শুরু করেছে ইতিমধ্যেই। সিসিটিভি ফুটেজ দেখে বাসটিকে শনাক্ত করে খুনের চেষ্টার অভিযোগে কন্ডাক্টরকে গ্রেফতার করা হয় বলে জানিয়েছে পুলিশ সূত্রে।